India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে।
স্যার, এই ভিডিওতে আমরা অনলি ফর একটা কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, যেই কোম্পানিটা বারোশো বাষট্টিতে ট্রেড করছে। তো স্যার, আমরা যদি আজকের দিনে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা ওয়ান পার্সেন্টের ওপরে একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা তার হাই থেকে আন্ডার ভ্যালু রয়েছে। আমাদের ইন্ডিয়ান শেয়ার মার্কেটে যথেষ্ট ওয়েটেজ রয়েছে, নিফটি ফিফটিতে ওয়েটেজ রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা যদি আমরা লং টার্মের জন্য চিন্তাভাবনা করি তাহলে কিন্তু চিন্তাভাবনা করতে পারি, বা যারা পজিশনাল ট্রেডিং করছেন না তারাও কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। কারণ কারণ কোম্পানিটার বাহান্ন উইক হাই দেখলে দেখা যাবে ষোলোশো আট, সেখান থেকে ম্যাসিভ ডিসকাউন্টে চলছে কত বারোশো বাষট্টিতে। আমরা যদি কোম্পানিটা ছ মাসের রিটার্ন দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা তেরো পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, এবং এক বছর রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা অনলি ফর চার পার্সেন্ট রিটার্ন দিয়েছে। এবং আমরা যদি হাই থেকে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু একুশ পার্সেন্ট ডাউনে রয়েছে। তো এই কারণেই কিন্তু বলছি কোম্পানিটা এখন চিন্তাভাবনা করা যেতে পারে বাই করার। এবার নিচে আসার পিছনে কারণ কি? কারণ হচ্ছে কোয়ার্টার টু এর রেজাল্ট, যেখানে কোয়ার্টার টু এর রেজাল্ট এই কোম্পানিটা খুব ভালো প্রেজেন্ট করেনি, তার জন্য কিন্তু কোম্পানিটা হেভি রিসেন্ট এরকম নিচে এসছে। তো এর জন্যই বলছি ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, নিফটি ফিফটির কোম্পানি বাই করার বেস্ট টাইম বলতে পারেন এবং Safely investment হতে পারে। কেন বলছি? কারণ এই কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখুন সতেরো লাখ কারোর। তো এত বড় কোম্পানি, যেখানে কোম্পানি কিন্তু এখান থেকে জিরো হয়ে যাবে না, বিজনেস ওয়েল অ্যান্ড গুড, এবং বলতে পারেন যেই সেগমেন্টগুলোতে বিজনেস করে সেই সেগমেন্টের নাম্বার ওয়ান কোম্পানি, একটা কংগ্লোমারেট কোম্পানি এই কোম্পানিটা, যেই কোম্পানিটা অনেকগুলো সাবসিডারি রয়েছে, যতগুলো বিজনেস এই সাথে যুক্ত এই কোম্পানিটা, সেই কোম্পানিটার ততগুলো বিজনেস কিন্তু নাম্বার ওয়ানে ট্রেড করছে। আমরা যদি কোম্পানিটার রিজার্ভ দেখি, দেখলে দেখাবে কত পাঁচ লাখ রিজার্ভ রয়েছে। তো রিজার্ভ যথেষ্ট রয়েছে এবং রিজার্ভ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আগে ছিল কত চার লাখ বাহাত্তর, সেখানে পাঁচ লাখ। তার পাশাপাশি কোম্পানিটার কিন্তু কার্জাও রয়েছে কত এক লাখ একষট্টি কারোর মতন কার্জা রয়েছে, long term borrowing. Short term borrowing দেখলে দেখা যাবে পঞ্চাশ হাজার short term borrowing. Short term borrowing নিয়ে ভাবার কিছু নেই, কারণ শর্ট টার্মটার নামটা এর জন্যই রাখা হয়েছে যে এক বছরের মধ্যে কিন্তু কোম্পানি শর্ট আউট করে। তো মেন হচ্ছে লং টার্ম বোরোয়িং। কোম্পানির কাছে যা রিজার্ভ আছে তার থেকে কিন্তু লং টার্ম বোরোয়িং অনেক কম আছে, এবং এই কোম্পানিটা এমন কোম্পানি না যেই কোম্পানিটা যে কোনো সময় কিন্তু তার বোরোয়িংটাকে মিটিয়ে দিতে পারে। আমরা যদি ক্যাশ দেখি, দেখলে দেখা যাবে ক্যাশও কিন্তু যথেষ্ট রয়েছে। কত রয়েছে? ঊনসত্তর হাজার কারোর মতন ক্যাশও রয়েছে। তো ব্যালেন্স শিট ঠিকঠাক আছে বলতে পারেন। স্যার আমরা যদি কোম্পানিটার রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে দেখুন তিন লাখ পঞ্চাশ হাজার পাঁচ বছর আগে, সেটা দু হাজার একুশে কিছুটা কমেছিল, কারণ কমার পিছনে কারণ আমরা সবাই জানি কেন কমেছে। তারপরে দেখুন বাইশে চার লাখ সাঁইত্রিশ, পাঁচ লাখ উনচল্লিশ, সেটা পাঁচ লাখ ছেচল্লিশ, তো year on year basis company যে রেভিনিউ, সেই রেভিনিউ কিন্তু বাড়ছে। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, পাঁচ বছর আগে তিরিশ হাজার নয়শো, দু হাজার একুশে কোম্পানির রেভিনিউ কমলেও প্রফিট কিন্তু বেড়েছে ইয়ার অন ইয়ার বেসিস। কারণ কারণ এই সময় খরচা অনেকটা কন্ট্রোল করেছিল কোম্পানি। তারপরে দেখলে দেখা যাবে একত্রিশটা কোথায় এসছে, উনচল্লিশ, সেটা চুয়াল্লিশ, চুয়াল্লিশটা এইবার কিছুটা কমেছে, যার জন্য কিন্তু কোম্পানি নিচে এসছে। তো প্রফিটটা কোম্পানি কিন্তু ইয়ার অন ইয়ার বেসিস বাড়াচ্ছে, শুধু এই ইয়ারটা বাদ দিয়ে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, তাহলে অক্টোবর দু হাজার চব্বিশ প্রোমোটার ফিফটি পার্সেন্টের ওপরে স্টেক হোল্ড করছে, foreign institution investor twenty percent stake hold করছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার আঠেরো পার্সেন্ট এবং পাবলিক অনলি ফর এগারো পয়েন্ট দুই পার্সেন্ট স্টেক হোল্ড করছে। তো দেখলে দেখা যাবে প্রোমোটার, এফআইএস এবং ডিআইএস কতটা স্টেক হোল্ড করছে, approximate eighty nine percent stake hold করছে। তো কেন হোল্ড করছে? অবভিয়াসলি কোম্পানির বিজনেস, যেখানে আমরা বিজনেসও আসছি, কোম্পানি কী কী বিজনেস করে। আমরা যদি মিউচুয়াল ফান্ডকে দেখি, দেখলে দেখা যাবে দেখুন eight point five six percent stake hold করছে, এইটটি সিক্স মিউচুয়াল ফান্ড রয়েছে। S B I mutual fund two point six one percent stake hold করছে, I C I C I one point one six percent stake hold করছে। আমরা যদি দেখি গভর্নমেন্ট অফ সিঙ্গাপুর রয়েছে কতটা, one point one six percent এবং foreign portfolio investor nineteen point three three percent, পনেরোশো অষ্টআশিটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। যেখানে আমরা ইন্স্যুরেন্স কোম্পানিকে দেখি, দেখলে দেখা যাবে eight point five six percent stake hold করছে, বিয়াল্লিশটা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে, এলআইসি একাই six point four two percent stake hold করছে। তো স্যার কেন হোল্ড করছে? অবভিয়াসলি কোম্পানির বিজনেস। স্যার ইতিমধ্যে দেখেছি যে কোম্পানির মার্কেট ক্যাপ কত, সতেরো লাখ কারোর, যেখানে পি রেশিও দেখলে দেখা যাবে টোয়েন্টি ফাইভ পয়েন্ট টু রয়েছে, পি একদম অ্যাট্রাকটিভ প্রাইসে রয়েছে। Return on capital employ nine point six one, return on equity nine point two five, দুটো ঠিকঠাক রয়েছে। কেন বলছি ঠিকঠাক রয়েছে? অনেকটা কম রয়েছে বলতে পারেন আপনি, কিন্তু এত বড় কোম্পানি, বড় কোম্পানি অনুযায়ী কিন্তু ঠিকঠাকই রয়েছে। ফেস ভ্যালু টেন আছে মানে কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিটও দিতে পারে। দেখুন স্যার মার্কেট ক্যাপ অনুযায়ী দেখলে দেখা যাবে এই কোম্পানিটা কিন্তু এক নম্বর কোম্পানি, যেখানে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ নিয়ে কিন্তু আমরা আলোচনা করছি, যেখানে আপনারা সবাই জানেন এই রিলায়েন্স ইন্ডাস্ট্রির কী কী বিজনেস রয়েছে। তো মেন এবং প্রধান বিজনেস রিফাইনারি বিজনেস, সেখানে রিফাইনারি বিজনেস দেখলে দেখাবে এই কোম্পানিটা কিন্তু নাম্বার ওয়ান কোম্পানি। স্যার আমরা যদি কোম্পানিটার বিজনেস দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা একটা কংগ্লোমারেট কোম্পানি। কংগ্লোমারেট মিন্স অনেকগুলো বিজনেসের সংমিশ্রণ বলতে পারেন, যেখানে দেখলে দেখা যাবে দেখুন এই কোম্পানিটা এনার্জির বিজনেস রয়েছে, পেট্রোকেমিক্যালের বিজনেস রয়েছে, ন্যাচারাল গ্যাসের বিজনেস রয়েছে, রিটেল সেগমেন্টের, entertainment, telecommunication, mass media, textile, এইসব বিজনেস কিন্তু রয়েছে কোম্পানিটার। তো অনেকগুলো বিজনেস রয়েছে এবং আমি যেটা ফার্স্টে বলেছিলাম যে অনেক বিজনেসে, এই এতগুলো বিজনেসের মধ্যে অনেকগুলো বিজনেসে এই কোম্পানিটা কিন্তু নাম্বার ওয়ান পজিশন হোল্ড করে, যেখানে রিটেল সেগমেন্ট বলতে পারেন, টেক্সটাইল সেগমেন্ট বলতে পারেন, অয়েল এবং ন্যাচারাল অয়েল অ্যান্ড গ্যাসের বিজনেসে বলতে পারেন, তারপরে তারপরে টেলিকমিউনিকেশনের বিজনেসও কিন্তু বলতে পারেন।
যেখানে এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে টোটাল বলছে যে ইন্ডিয়ার মধ্যে লার্জেস্ট প্রাইভেট ট্যাক্স পেয়ার, তার পাশাপাশি লার্জেস্ট এক্সপোর্টার, যেখানে এই কোম্পানিটা কিন্তু এগ্রেসিভলি কাজ করছে। স্যার প্রোডাক্টগুলো দেখলেও বুঝতে পারবেন যে petroleum, natural gas, chemical, petrochemical, oil refinery, retail, telecommunication, entertainment, media, তো এতগুলো বিজনেস কিন্তু এই কোম্পানিটা করে। আমরা যদি কোম্পানিটার সাবসিডারি দেখি না, সাবসিডারি প্রচুর রয়েছে, যেখানে জিও প্ল্যাটফর্ম রয়েছে, retail, Reliance retail, Jio financial service. তো এইভাবে দেখলে দেখা যাবে প্রচুর এই কোম্পানিটার কিন্তু সাবসিডারি বিজনেস রয়েছে, যেখানে sir business well and good, তার পাশাপাশি আন্ডার ভ্যালু চলছে, হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে, যেখানে এই কোম্পানিটা কিন্তু কোনোদিনও জিরো হয়ে যাওয়ার মতন কোম্পানি নয়। তো আন্ডার ভ্যালু চলছে, এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। যেখানে আমি কিছুদিন আগে কভার করেছিলাম যে এই কোম্পানিটা রিনিউয়েবল এনার্জির বিজনেসও কিন্তু এগ্রেসিভলি নামতে শুরু করেছে, যেখানে এটাও শোনা যাচ্ছিল বিভিন্ন এজিএমে, যদিও বা এই এজিএমে সেরকম কোনো কিছু শোনা যায়নি, যে এই কোম্পানিটা তার বিজনেসগুলোকে আলাদা আলাদাভাবে লিস্টেড করতে চলেছে। তো স্যার যদি সেটা হয় তাহলে এই কোম্পানি যারা হোল্ড করবে তারা কিন্তু সেই সবকটা বিজনেসের শেয়ার হোল্ডার হবে, বা আলাদা আলাদা লিস্টেড হলে শেয়ার পাবেন, সেটা হচ্ছে পরের ব্যাপার। কিন্তু লং টার্মের জন্য বেস্ট কোম্পানি স্যার, Safely ইনভেস্টমেন্টের জন্য বেস্ট এবং চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি, যেখানে বিজনেস ঠিকঠাক করছে, শুধু এই ইয়ারে একটু খারাপ হয়েছে বা এই কোয়ার্টারে একটু খারাপ হয়েছে, যার জন্য কোম্পানিটা এতটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটা নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়, ভালো কোম্পানি, আন্ডার ভ্যালু চলছে, বেস্ট টাইম বাই করা, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস, বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, নিজের রিস্কে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।